হঠাৎ করে অনেকদিন পর এসে দেখি যে আমাদের কোম্পানির যে প্রাইভেটটি ছিল, এই প্রাইভেটটি কোনো ড্রাইভার ছিল না বিদায় এই গাড়িটি আসলে অনেক দিন ধরে পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। পরে থেকে থেকে গাড়িটার অবস্থা খুবই ভয়াবহ হয়ে গেছে। মানে যার দরকার সে চালাতো, আর যার দরকার না সে নিয়ে চালাতো না, মানে বদলি নিয়ে সবাই চালাতো, সেই কারণে গাড়িটার অবস্থা খুবই ভয়াবহ। তারপরে ইনশাল্লাহ আমি দেখে শুনে এসে দেখি যে আমার অবস্থা খুবই ভয়াবহ। তারপর দেখে শুনে আমার এক বন্ধু শাকিলকে নিয়ে আসলাম এই টিপে, মানে এই গাড়িতে নিয়ে আসলাম। সে আজকে থেকে টিপ মারবো এবং এসে দেখি যে বাম্পারটা ছোটো না, তারপরে ইনশাল্লাহ দেখি বাম্পারটাকে আমরা মোটামুটি ভালো একটা সার্ভিসিং করে দিলাম, জ্বালাই মালাই মালাই সবই করে ইনশাল্লাহ সবাই সার্ভিসিং করালাম। আসলে ধনবাড়িতে অনেকগুলো সার্ভিসিংয়ের দোকান আছে, কিন্তু এই ভাই ধনবাড়ির মধ্যে কয়াপাড়ার মধ্যে ইনশাল্লাহ খুবই ভালো মানে ঝালাই করে। ভাই বলতেছে আপনার 20 জন ওইটাও এরপর পারাইলে পরেও ঝালাইটা ছুটবে না কখনো, কিন্তু আমার মনে হয় না যে এটা আসলে ছুটবে না, খুবই ভালো একটা ঝালাই করেছে। কিন্তু তারপরেও একটু রিস্ক থেকে গেল যে বাম্পারটা যে হিসেবে বাম্পারের আপনার পাতিগুলো পুরাতন হয়ে গেছে, মানে জং ধরে গেছে, সেক্ষেত্রে একটু রিং মানে একটু থেকে গেলো। তারপর এখন তারপর তো সেফলি চালাইতো দেখে শুনে, এছাড়া কোনো বুদ্ধি নেই। আর ভাই কিন্তু ভালো কাজ করে মোটা।